আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজ মেঘলা বৃষ্টির দিনে অনেক সুন্দর একটি জায়গা, সেখানে আমরা চলে আসলাম। সেখানে ঝিরিঝিরি মনোমুগ্ধকর বৃষ্টি হচ্ছে, তো সেখানে বেরিয়ে পড়লাম একটি ছাতা হাতে নিয়ে। তো অনেক সুন্দর একটি জায়গা, যে জায়গা দেখে নিজেকে মনোমুগ্ধকর লাগে। তো সে জায়গা আমি আজ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে লাগলাম। দেখেন আশপাশে রয়েছে জমিনের সাইডে দিয়ে ফুল এবং গাছপালা এবং ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। অনেক সুন্দর লাগতেছে যে দৃশ্যগুলো দেখে। তাই এই দৃশ্যগুলো আজ আমি আপনাদেরকে দেখাতে আসলাম। আসলে মেঘের দিন খুব সুন্দর লাগে, যা বলে বোঝাতে পারবো না। সুন্দর একটি দৃশ্য দেখে আমাকে মনোমুগ্ধকর মনোমুগ্ধকর করেছে, যে মনোমুগ্ধকর আপনা আপনাদেরকেও করবে এবং আপনারা এই সুন্দর মনোমুগ্ধকর জায়গাটি এসে উপভোগ করতে পারেন। তো এই সুন্দর জায়গা দেখার জন্য আপনাদেরকে আহ্বান। আসলে বৃষ্টির দিনে আমরা অনেক সুন্দর সুন্দর আনন্দ উপভোগ করতে পারি, যা বাহারে ছাতা হাতে নিয়ে দেখতে পারবেন। তো আপনারা সবাই ছাতা হাতে নিয়ে বেরিয়ে পড়ুন সেই ঝিরিঝিরি বৃষ্টির মনোমুগ্ধকর দৃশ্য দেখতে বাহিরে। ধন্যবাদ সবাইকে। আমার পেজে নতুন ভিডিও পেতে হলে Roni vai zero six দিয়ে ফেসবুক এবং ইউটিউবে সার্চ করে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও পেতে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Thank you so much everyone.